নিমকি। আমি তাহলে চাউমিন হলে তাহলে খেয়ে নিইনি তার জন্য। তুমি বউ।
ছদ্দি বাড়ি থেকে যেতে না যেতেই গোবিন্দ তার দাদাকে প্রণাম করে কোথায় যে রওনা দিল কে জানে। আজকে বরের কাছে আবদার করেছি বেগুন দিয়ে ইলিশ মাছ খাবো। এদিকে বর বাজার থেকে বেগুনই আনেনি। লিটিল গোল্ড আজকে সিঁদুর পরে ওনাকে কচি বৌমাই সাজবে। এই সমস্ত মজাদার এপিসোড নিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার কিন্তু একটা পেজও রয়েছে প্রিয়াঙ্কা সাহা প্রোফাইল এবং প্রিয়াঙ্কাস টাইম স্টোরি নামে। যা যারা এখনও ফলো করনি অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, তোমরা ফলো করে দিও। সকালবেলা দেখতেই পেলে ঘর বাড়ি একদম ফাঁকা, একদম ফাঁকা মানে একদম ফাঁকা। আর আমার মনটাও হু হু করছে, কারণ সর্দি থাকলে এই যে সকাল আটটা আটটা থেকে বাড়িতে খটর খটর খুটুর খুটুর শুরু হয়ে যেত, ঝগড়া অশান্তি মারামারি চেঁচামেচি কত কিছু। আমি তো কানে তুলো গুজে প্রায় দিনই শুয়ে থাকতাম, কিন্তু আজকে আপনা থেকে চোখটা খুলে গেছে।
চোখটা
খুলতেই বাইরের দিকে গিয়ে দেখি একদম মেন দরজা হাট করে খোলা, আর গোবিন্দর ঘরেও গোবিন্দ নেই, ব্যাগপত্র গোছানো, আর ছদ্দির ঘরটা পুরো খা খা করছে। পরে গোবিন্দকে ফোন করে জানতে পারলাম ও জিমে গেছে, যেহেতু আজকে একটা জায়গায় বেরোবে তাই সকালবেলা বেচারা জিম টিম করে ফিরছে। এরই ভেতর ছদ্দিকে ফোন করে কালকে খবর টবর নেওয়া হয়ে গেছে, ও ওখানে পৌঁছে গেছে খড়গপুরে। আমাদেরকে জানো তো একদমই মিস করছে না, আওয়াজেই শোনা যাচ্ছে ও মনে হচ্ছে জঙ্গল থেকে রেহাই পেয়েছে আমাদের জঙ্গলিদের হাত থেকে। তো খুব খুশিতে রয়েছে। আজকে ওকে ফোন করবো, দেখি টাইম করে বের করতে হবে, কারণ ও তো গেছে ব্যস্ত, অফিসে জয়েন করবে, কি করছে কে জানে। আর এদিকে দেখো কি উৎপাত শুরু হয়েছে, একদম একটা কেঁচো রান্নাঘরের ভেতর শটান ঢুকে পড়েছে।
কেঁচো ফেলবে কেঁচো ফেলবে করে যে আমি সব পারি, ওটা কেঁচো না চাউমিন, প্রথমে বলে চাউমিন, তা চাউমিন বলে চাউমিন তাহলে ওটা খেয়ে নাও।
না না, গোপালদা বললো চাউমিন।
আমি তাহলে বললাম চাউমিন হলে তাহলে খেয়ে নিতে বলছিল,
হ্যাঁ, না না, খেয়েছো এটা।
তারপর পারলো না, ওই দেখ শিবাজির গিয়ে দিল।
এই যে নড়ছে,
হ্যাঁ না না হচ্ছে, কিন্তু আমার ভয় লাগছে, আমি তো ওখান থেকে হেঁটে চলে আসলাম, আমি কিছু দেখতে পেলাম না। আর বৃষ্টির সময় বস্তি বাড়ির মতন এখানে হলো কেঁচো কেন্ন দেখা যাবে। তোমরা কোথাও শুনেছো ছয়তলার মাথার উপর?
এই দেখ, হয়ে গেল তোর কাছে আনছে।
ওই যে ছয়তলার মাথার উপর কোনোদিনও কেঁচো থাকে?
এই দেখ,
কেঁচো কেন্ন চেলা আরশোলা
না না হয় কি বলতো, দেওয়াল বেয়ে বেয়ে আসে, পাইপ পাইপ, হ্যাঁ পাইপ বেয়ে বেয়ে ওঠে।
পাঁচতলা বেয়ে কি সব কি পাঁচতলা আমরা উঠতে গিয়ে আমাদের পা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, বাঁচাও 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 বাঁচাও।
হ্যাঁ,
আর ওরা
পাইপের থেকে আসে, পাইপ
পাইপের ভেতরে তোমরা ফিনাইল দাও না, ফিনাইল দেবা বেশি করে।
কথা ওইটা না, ওই যে নিচে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জলটা জমে থাকে, আর ওখানে কেঁচোটা হচ্ছে, আর ওই কি পাইপ বেয়ে বেয়ে উঠছে।
কালকা কোনটা? হ্যাঁ হুম হ্যাঁ সেটাই বলছি, ওখানে ফিনাইল দিয়ে দিবে বেশি করে।
হ্যাঁ, নিচে যা বাথরুমের ওই এনে দিয়ে
ওখানে তো ওই নিচে সুইপারটা করে, ঘন্টা করে না, তাহলে সুইপার হয়ে যাবে।
সুপারের ঘন্টা
এখানেও ফিনাইল দিয়ে যাবি তাহলে রোজ।
ছদ্দি আগের দিন জানো তো আমাদেরকে বলছিল যে জানিস তো আমি এখান থেকে গেলে কেউ কেউ আছে পার্টি দেবে। হ্যাঁ আজকে কিন্তু সেই পার্টি হচ্ছে।
একদমই নয়। আজকে শিবানীদের জন্য চা বানিয়েছি, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ওরা কাজকর্ম কোথায় কি করে একটু দেখতেও বলে গেছে সর্দি। তো ওদেরকে বিদায় টিদায় জানিয়ে এখন এই যে দরজার কাছে এসে দাঁড়িয়ে আছি, কখন তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে মাছটা আনবে, রান্না করব। আর গোবিন্দ এখনো ঘরে ঢোকেনি, সমস্ত ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন আগের মতনই করে রেখে দিয়ে যেতে বলেছে। আর ছদির কথা ভীষণই মনে পড়ছে, কেন জানি না ব্লগে কতদিন ছদির কথা এরকম মনে পড়বে। কারণ দেখো দেড়টা আড়াইটা মাস এরকম ছিল ঘরের ভেতর সবসময় ঘুটুর ঘুটুর খুটুর খুটুর, এই টাইমে ওখানটায় বসে খাওয়া দাওয়া করতো। তো যত দরজা আটকে এখন যাবো রান্নাঘরের দিকে। শিবানীদিরা বাসন টাসন ধুয়ে রেখে গেছে। ঘড়িতে প্রায় এখন দেখতে দেখতে তোমাদের বেজে গেছে এগারোটার কাছাকাছি। লিটিল গোল্ড এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য ভাবলাম ও সুজিটা বানায় আর নিজের জন্য একটু ছাতু বানায়। তারপরে ভাবলাম কি না, আজকে সকালে একটু ভাত খাই। এক হাঁড়ি ভাত কালকে রান্না করেছিলাম, ছদির ওখান থেকে বিরিয়ানি টিরিয়ানি খেয়েছিলাম বলে ভাতটা দিয়ে আর কিছু করা হয়নি। রাতে কই মাছ খেয়েছিলাম, তোমাদের গোপুদাকে বলেছি আজকে ইলিশ মাছ নিয়ে আসবে, বেগুন দিয়ে খাবো, আবদার করেছি তার জন্য। আর ইলিশ মাছ বাজারে এখন এত সস্তা, বর্ষার সময় যদি বাজার থেকে ইলিশ মাছই না খেলাম তাহলে আর কি করলাম। এরই ভেতরে এই যে লিটিল গোল্ড উঠে গেছে, চলো ওকে গিয়ে এখন খাওয়াই। খাওয়ানোর পর স্নান ধান করানোর পর দেখো একা একা দাঁড়িয়ে আছে, আর কি বলছে শোনো।
আমি বই।
তুমি বউ, তাই কি হয়েছে?
হ্যাঁ,
তাই কি তাই কি বলতে চাইছো?
আমি সিঁদুর পরবো, আমি বই হয়ে গেছি।
না না, তুমি বউ হয়ে যাওনি, তুমি সিঁদুর পরবে না মা। সিঁদুর তো বউরা পরে। আমার বিয়ে হয়ে গেছে, আমি সিঁদুর পরি, দিদুর বিয়ে হয়ে গেছে, দিদু সিঁদুর পরে, পিপি সিঁদুর পরে?
না
তাহলে পিপির তো বিয়ে হয়নি, পিপি সিঁদুর পরে না, তোমারও বিয়ে হয়নি, তাই তুমিও সিঁদুর পরবে না। তোমার বিয়ে হয়ে যাক, তারপর তুমি সিঁদুর পরবে, ঠিক আছে?
না, আমি সিঁদুর পরবো।
আরে সিঁদুর বিয়ে হয়ে গেলে পরে রে ভাই, সিঁদুর বিয়ে হলে পরে, তোর তো বিয়ে হয়নি, তুই কি করে সিঁদুর পরবি বল?
না, সিঁদুর পরবো।
হায় ভগবান, আমি কি করবো? এই মেয়ের বিয়ে দাও, আমাকে বাঁচাও, এর হাত থেকে আমাকে বাঁচাও তোমরা। সিঁদুর বিয়ে হলে পড়তে হয়।
না, আমি পরবো।
জানলায় একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কি, ওমা ওই দেখো গাড়ি করে ছদ্দি খড়গপুরে যাচ্ছে। আমার এত কষ্ট হয়েছে না লিটিল গোল্ডের জন্য, কি বলবো। ওর পিপি থাকলে পিপির সাথে মারামারি করে, ঝগড়া করে, যা করে করুক, একা একা থাকার থেকে ওর পিপির সাথে পিপির ঘরের ভেতর থাকে, বারান্দায় যায়, ওর পিপি ওকে ভাত খাইয়ে দেয়, কত কিছু। তো সেগুলো ও মিস করছে, একা হয়ে গেছে পুরো। তো এখানে এই যে ফাইনালি তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে মাছ তো এনেছে, কিন্তু তার সাথে বেগুন আনেনি। কি বলবো বলো, মানে এক পা জাস্ট তুড়ি মারলে বাজারে চলে যাওয়া যায়, সেই জায়গায় থেকে যদি আমি বেগুন ছাড়া এরকম মাছ খেতে হয় বলো তো কি ইচ্ছা করে সেই বরকে বলতে। তো যাই হোক, এর ভেতরে এই যে গোবিন্দ আজকে যাচ্ছে ইয়েস পুরী জগন্নাথ ধামে উল্টো রথে ওর বন্ধুদের সাথে। তো কোন বন্ধুদের সাথে যাচ্ছে সেটা আমি জানি, সেটা ব্লগে বললাম না। তো বন্ধুদের সাথে যাবে এখন, ভালো একটা তীর্থে যাচ্ছে। তো দাদাকে প্রণাম টনাম করে আমাকেও প্রণাম করেছে, আমাকে আর ভিডিও কে করে দেবে। যাই হোক, ও অনেক বড় একটা ট্রলি নিয়ে যাবে। যে গোবিন্দ কদিনের জন্য যাচ্ছ? তা বলছে দু তিন দিন থাকবে, কারণ ও এখানটা থেকে ভুবনেশ্বর যাবে, ভুবনেশ্বর থেকে ওর বন্ধুরা আসবে, বন্ধুদের সাথে মিট করবে, তারপর যাবে।
রান্না কমপ্লিট। মানে আমি তো জানি না যে তোমাদের গোপুদা দুপুরবেলা এসে খাবে, আমি জানছি যে উনি আসবে না, আমি আমার মতন একা ধীরে সুস্থে এটা করছি ওটা করছি। এবার এই যে মহারাজ এসে গেছে, দুপুরবেলা খাবে বলে।
তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করেছি, এখন ঢালবো হলো শিবের মাথায় দুধ, ঢেলে তারপর হলো ওনাকে খেতে দেবো। লিটিল গোল্ডকেও খাওয়াইনি, ওই দেখো মোবাইল নিয়ে ব্যস্ত। তুই লাগাবি এটা না মার খাবি? ছেড়ে দে, ছেড়ে দে, ভেঙে ভেঙে যাবে কিন্তু। এটা এই যে লিটিল গোল্ডের অসুস্থ হয়েছে, ব্যাস এবার খাওয়া দাওয়া সমস্ত কিছুতে গন্ডগোল হবে, এই খাবে না। বেলা বাজে এখন তোমাদের সাড়ে চারটে, আমি এখনো খাবার নিয়ে ওর পেছন পেছন ঘুরে বেড়াচ্ছি, এখনো ওকে খাওয়াতে পারিনি। এখন বললাম তাহলে ঠিক আছে, তাহলে যা অফিসে যা, অফিসে গেলে তারপর অফিসে এই যে খাবার দাবার নিয়ে এখন যাবো অফিসে, বসে বসে ভয় দেখিয়ে খাওয়াতে হবে। আয়।
কাকা কাকা করো পরে
হুম, আরে খড়গপুরে তো পিপি, কাকা কোথায়? কাকাও কি খড়গপুরে চলে গেছে?
না,
কাকা পুরীতে গেছে উল্টো রথে।
লুঠোতে।
হ্যাঁ, কই তো বাচ্চা এখন তোমাদের আটটা দশ, একদমই ফাঁকা, ছদ্দির ঘরে ছদ্দিও নেই আর গোবিন্দ ঘরে গোবিন্দও নেই, বাড়িতে শুধু আমি একাই রয়েছি। তো গেটে তালা ঠালা দিয়ে আমরা এখন লিটিল গোলকে খাওয়াবো, খাইয়ে এই দেখো ঘরটার অবস্থা দেখতে পাচ্ছ, বাথরুম সরি ওয়াশরুম দেখিয়ে দিলাম। তো ওই ঘরটার ভেতরে অবস্থা ভীষণই খারাপ, বেডশিট টিট পাল্টে জামা কাপড় জায়গাটা জায়গায় রাখবো, আর তারপরে রাতে ডিনারের প্রিপারেশন নেবো।
সন্ধ্যেবেলা চাউমিন বানাবো ভেবেছিলাম ঘরে, বাঁধাকপি তারপর আটার যে চাউমিন হয় সবই কেনা রয়েছে, কিন্তু একজন এসছে, সেই গেস্ট আমাদের জন্য চাউমিন নিয়ে এসে, সেই চাউমিন খেয়েছি আর গেস্টকে চা বানিয়ে দিয়েছি। গেস্টের নাম প্রকাশ করা যাবে না, গেস্ট হলো নাম প্রকাশে অনিচ্ছুক। তো আমার ব্লগে আমি আগেও বলেছি অনেক এরকম কিছু হবে যেগুলো আমি বলবো না, চেপে যাবো।
হ্যাঁ, জামায় দাগ লেগে গেছে?
আমার আমার জামা দিদাও নিয়ে না।
দাগ ওঠেনি কালকে? পিয়ারা আসলে বলবি যে তোরা কি জামা কাপড় কেচেছিস, আমার জামার দাগটা তুলতে পারিসনি, চায়ের দাগ ওটা।
চাহিদা।
হ্যাঁ চায়ের দাগ ওরা তোলেনি, দেখেছো কেমন দুষ্টু ওরা।
হ্যাঁ
কালকে একদম পাঁচটার সময় উঠে আমরা বসে থাকবো, ওরা আটটায় কাজে আসবে, ওদেরকে ধরবো। হ্যাঁ, যে ওরা এত অপরিষ্কার জামা কাপড় কাচে, তাই না?
না
কিচ্ছু বলবো না ওদের, ওদের বকবো, পিয়াকে বকবো।
হ্যাঁ, আমার জামাটা ডাকে গেছে পেঁয়াজ চার ডাক
গ্যাংটক যেতে পারো, অনেক কম খরচে,
হ্যাঁ
আমার পেঁয়াজ আমার চার ডাক
বুঝলে? গ্যাংটক।
হুম হ্যাঁ ঠিক।
কাচিনি।
শ্বশুরমশাইয়ের কাজ হয়েছিল যখন লিটারেলি প্রায় তিন মাস, হ্যাঁ তিন মাস আগে এই ঘরে বিছানা চাদরটা পেতেছিলাম, সেই বিছানা চাদর আজ তুলবো কাল তুলবো, এই বৃষ্টি পড়ছে, এই রোদ আসছে, এই ঝড় আসছে, এই করে করে তোলা হয়নি, কাচাও হয়নি। তো ছদি যাওয়ার আগে বলে গেছে যে এই ঘরে বিছানা চাদরটা তুলে দিস। আর বিছানার ওপরে যা অবস্থা হয়েছিল, নতুন জামা কাপড়, পুরনো জামা কাপড়, বাসি জামা কাপড় সব একসাথে হয়েছে। তো সব কিছু ছাটকাট করে বাদ দিয়ে দিয়েছি, বিশেষ করে লিটিল গোল্ডের জামা কাপড়। মানে আমার এখন মনে হচ্ছে কি এভরি পনেরো দিনে, মানে অল্টারনেটিভ ফিফটিন ডেজ আমাকে মনে হচ্ছে লিটিল গোল্ডের জামা কাপড় বাদ দিতে হবে। আর জুতো কি বলবো, এত দুঃখ লাগছে। শ্রীনিকেতন থেকে লাস্ট টাইম যখন ইয়েতে গেছিলাম এসপ্ল্যানেডে, তখন দুজোড়া জুতো কিনেছিলাম। তা মনে হয় কবে মনে পড়ছে না, পুজোর আগে আগে কি ও নিউ ইয়ারের সময়। তো গিয়ে কী হয়েছে জানো, জুতো একটাও পায়ে ঢুকছে না, এত কষ্ট হয়েছে। তো সর্দি দুটো জুতোকে কিনে দিয়ে গেছে, সেগুলো একটু সাইজে বড় আছে, বাকিগুলো এত দাম দিয়ে কেনা জুতো পায়ে হচ্ছে না। জামা কাপড়ও সেম, এত লোকে এত ভালোবেসে এত সুন্দর সুন্দর জামা কাপড় দেয়, আমি চেষ্টা করি সব জামা কাপড় যে যেমনই দিক অ্যাটলিস্ট একদিন হলেও আমার মেয়েকে পরানোর। কিন্তু কি হয় মাঝে মধ্যে কিছু পরাতে পারি না, ছোট হয়ে যায়, কিছু বেশি বড় থাকে, আজ পরাবো কাল পরাবো, পরাতে পারি না। তো সবাইকেই তাই বলছি যে লিটিল গোল্ডকে এবার জামা দেবে, মানে লিটিল গোল্ড যদি তিন বছরের বেবি তোমরা ধরো সাপোজ, তাহলে ওর জন্য পাঁচ বছরের জামা কিনবে। কারণ আগের দিন আমরা জুডিও থেকে যে সমস্ত জামা কাপড় কিনেছি সমস্ত আমরা পাঁচ চার পাঁচ চার পাঁচ করে কিনেছি, তাও লিটিল গোল্ডের এখন ঠিকঠাক হয়েছে। তো এখন এই যে শাড়ি টাড়ি যা ছিল সব গোছাচ্ছি, গোছাতে গোছাতে লিটিল গোল্ড এসে আমায় বলছে জানো ও মা পিপির ঘরে ভূত আছে, ডাকুলু আছে। আমি বলছি কেন? বলে দেখো পিপির ঘরে লাইট নেই। আমি বলছি পিপির ঘরে লাইট নেই, পিপি যাওয়ার দুদিন আগে মানে ছদির ঘরে লাইটটা কেটে গেছে। গোবিন্দ গোপাল দুই ভাইকেই আমি যথারীতি কন্টিনিউয়াসলি দিনের ভেতরে অ্যালার্ট দিতে আছি, ছদির ঘরে লাইটটা এনে দাও, ছদির ঘরে লাইটটা এনে দাও, এই দিচ্ছি ওই দিচ্ছি এই আনছি, করে করে আর আনা হয়নি। আমি লাস্টে লিটিল গোল্ডকে বললাম কি ওই ঘরে ডাকুলুই থাকবে যতদিন না ছদ্দি আসবে, ছদ্দি আসলে ওই ঘরে মানুষ থাকবে। আর দেখবি লাস্ট মানে পরের বার যখন ছদ্দি আসে তখনও দেখবি ওই ঘরে তোর বাবা কাকা মিলে লাইটটাকে লাগায়নি। এই বলে আমরা দুজন হাসাহাসি করছি, করে আলমারি ঘেটে ঘুটে ছদ্দি আমাকে বলে গেছে যে তোর তো কিছু মনে থাকে না, কত জামা কাপড় থাকে সব ছোট হয়ে যাচ্ছে, খুঁজে বের করবি। তো এই কদিন আর টাইম পাইনি, ওর সাথে গল্প এটা ওটা করতে করতে টাইমই পাইনি। তো দুটো আলমারি খুঁজে খুঁজে কোথায় কি জামা কাপড় আছে, কানা খাঞ্চিতে ভালো জামা কাপড় খারাপ জামা কাপড় এর দেয়া ওর দেয়া সব বেড টের করে মোটামুটি যেগুলো আছে সেগুলো সব পরিয়ে ফেলবো। আর কিছু কিছু জামা কাপড় আছে একদমই একদিনও লিটিল গোল্ড পরেনি, কিন্তু এদিকে পরাবো বলে আমি ট্যাগ ট্যাগও খুলে ফেলেছি, তো সেগুলোকে রেখে দিয়েছি। আমি যখন মনে আছে ইট ভাটাতে যাই না জামা কাপড় দিতে, তো সামনে আমাদের যে অকেশনটা রয়েছে সেটা আমার লাইফের বেস্ট অকেশন, সেটা হলো আমার মেয়ে ছোট্ট লিটিল গোল্ডের বার্থডে। তো অক্টোবর মাসের আগে আগে যাবো, পুজোর আগে আগে ওদেরকে ওই ভালো ভালো জামা কাপড়গুলো দিয়ে দেবো। আর এখানে এই যে মোটামুটি ফাইনালি আমি খাটটাকে গোছাতে পেরেছি, মানে পেরেই দুপাশে ফাঁক করে রেখেছি। ভাগ করে রাখার পর এই যে লিটিল গোল্ডের বাবার এই জামাটা খুঁজতে খুঁজতে পেয়েছি। আমার জন্য তো একটা শাড়ি খুঁজে পাচ্ছি না, পুতুলস ফ্যাশন থেকে স্পন্সরে পেয়েছিলাম, প্রায় তিন হাজার চার হাজার টাকা দামের শাড়ি। কোথায় যে গেল মটকা সিল্কটা খুঁজবো আর একদিন। সবুজ কালারের লিটিল গোল্ডের জন্মদিনে পরেছিলাম, লিটিল গোল্ডের ফার্স্ট যে বার্থডে বার্থডেতে পরেছিলাম। তো এখানটায় দেখছি দাগ লেগে গেছে। ছদ্দিকে আজকেও ফোন করতে পারিনি। হোপফুলি ব্লগটা ভালো লেগেছে। কালকে আসবো ঠিক দুপুর দুটো আরও মজাদার এবং এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। বাই।